Election Commission of India কি লাগামহীন ঘোড়া? তারা কি দেশের লয়ের উপরে? এই প্রশ্ন তুলেছে supreme court. Hello everyone, welcome to Your Law School. Let's start the topic.
ভারতের নির্বাচন কমিশনকে নিয়ে সুপ্রিম কোর্ট সম্প্রতি একটা যুগান্তকারী কথা বলেছে। চলুন, এই ব্যাপারটাই বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্ট কিন্তু একদম স্পষ্ট করে দিয়েছে যে নির্বাচন কমিশনের ক্ষমতার সীমা ঠিক কোথায়। এই রায় ভারতের নির্বাচনী ব্যবস্থায় স্বচ্ছতা আর জবাবদিহিতা আনার ক্ষেত্রে একটা নতুন মাইল ফলক হতে চলেছে।
কিন্তু প্রশ্নটা হল, দেশের সর্বোচ্চ আদালতকে হঠাৎ করে কেন এতটা কঠোর হতে হলো? এর পেছনের কারণটা কি?
আসলে এই পুরো বিতর্কের মূলে আছে ভোটার তালিকা আর তার সাথে ক্ষমতার অপব্যবহারের একটা গুরুত্বপূর্ণ অভিযোগ।
ব্যাপারটা হলো, সম্প্রতি ভোটার তালিকা থেকে গণহারে, মানে যাকে বলে ম্যাস ডিলিশন, নাম মুছে ফেলার অভিযোগ ওঠে। নির্বাচন কমিশন ঠিক কোন পদ্ধতিতে এই কাজটা করেছে তা নিয়েই প্রশ্ন ওঠে, আর বিষয়টা আদালত পর্যন্ত গড়ায়।
আর ঠিক এই প্রসঙ্গেই সুপ্রিম কোর্ট তার সেই ঐতিহাসিক মন্তব্যটা করে। আদালত খুব কড়া ভাষায় মনে করিয়ে দিয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠান মানেই যা খুশি করার ক্ষমতা নয়। এই একটা কথাই কিন্তু রায়ের গুরুত্ব বহুগুণ বাড়িয়ে দিয়েছে।
মানে আদালত একদম পরিষ্কার করে দিয়েছে যে নির্বাচন কমিশনকে আইনের গণ্ডির মধ্যেই কাজ করতে হবে, তাদের কোনো সিদ্ধান্তই আইনের ঊর্ধ্বে হতে পারে না। তো এই পুরো রায়ের আইনি ভিত্তিটা কি? চলুন সেটা একটু দেখে নেওয়া যাক। এটা কিন্তু সরাসরি ভোটারের অধিকারের সাথে জড়িত।
সুপ্রিম কোর্ট এই রায়ে আবারও প্রতিষ্ঠা করেছে যে ভোট দেওয়ার অধিকারটা কোনো দয়া দাক্ষিণ্যের ব্যাপার নয়, এটা প্রত্যেক নাগরিকের সাংবিধানিক অধিকার। মানে সঠিক আইনি প্রক্রিয়া ছাড়া কারোর নাম চাইলে বাদ দেওয়া যাবে না।
এখানে ন্যাচারাল জাস্টিস বা স্বাভাবিক ন্যায় বিচারের একটা নীতি খুব গুরুত্বপূর্ণ। সহজ কথায় এই নীতি বলে যে কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার আগে তাকে নিজের কথা বলার বা আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতেই হবে। আর ঠিক এই কারণে কোনো ভোটারকে আগে থেকে না জানিয়ে তার নাম তালিকা থেকে বাদ দেওয়াটা পুরোপুরি বেআইনি, কারণ এটা সরাসরি ওই ন্যাচারাল জাস্টিসের নীতিকে লঙ্ঘন করে। আচ্ছা, তাহলে এই বিষয়ে নির্দিষ্ট আইন কি বলছে, আর আদালতই বা শেষ পর্যন্ত কি কি নির্দেশ দিল?
আদালত জনপ্রতিনিধিত্ব আইনের কথা তুলেছে আর প্রশ্ন করেছে যে কমিশন কি সেই আইনটা ঠিকমতো মানছে, কারণ আইন অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের কাজটা সবার সামনে একদম স্বচ্ছভাবে করতে হবে, কোনো গোপন অভিযানের মতো করে নয়।
এই সব কিছুর পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে কয়েকটা খুব স্পষ্ট আর চূড়ান্ত নির্দেশ দিয়েছে, যেগুলো তাদের মানতেই হবে। নির্দেশগুলো কি কি? ১. ভোটার তালিকার সংশোধনের সময় সর্বোচ্চ স্বচ্ছতা বজায় রাখতে হবে।
দুই, কারো নাম বাদ দেওয়ার আগে যা যা আইনি নিয়ম আছে সেগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আর তিন, কমিশনকে তার সব কাজের জন্য জবাবদিহি করতে হবে। সব শেষে চলুন দেখি এই রায়ের আসল তাৎপর্যটা কি এবং আমাদের গণতন্ত্রের জন্যেই বা এটা কতটা গুরুত্বপূর্ণ। আসলে সুপ্রিম কোর্টের এই রায়কে গণতন্ত্রের আর ভোটারের অধিকার রক্ষার পথে একটা বিরাট জয় হিসেবেই দেখা হচ্ছে। এর ফলে নির্বাচন কমিশনের মতো একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের ওপর সাধারণ মানুষের আস্থা ফিরে আসতে পারে।
সুতরাং বার্তাটা একদম পরিষ্কার, সাংবিধানিক সংস্থাগুলোকে দায়িত্ব নিয়ে এবং নিজেদের আইনি সীমার মধ্যে থেকেই কাজ করতে হবে।
কিন্তু আসল প্রশ্নটা থেকেই যাচ্ছে, আদালতের এই কড়া বার্তার পর নির্বাচন কমিশনের কাজে কি সত্যিই স্বচ্ছতা আর জবাবদিহিতা আসবে? উত্তরটা তো সময়ই দেবে।
Thank you for watching. See you in the next video. Like and subscribe.